এগুলো কি যদি কেউ বাড়িতেও চাষ করতে চায় তাহলে আপনারা কিভাবে সহযোগিতা করেন?
এক্ষেত্রে তো কিছুদিনের ট্রেনিং নিতে হবে, তারপরে গিয়ে শুধু ট্রেনিং নিলেই হবে না, এর পিছনে নিজেকে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা।
এটা যেহেতু স্পর্শকাতর একটা সবজি, এখানে আপনার 2-1 বছরের ট্রেনিং লাগবে এক কথায়।
ও,
যদি কেউ পরিপক্কভাবে চাষি হতে চায়, চাষি বলতে কি বাণিজ্যিকভাবে যদি কেউ উৎপাদন করতে চায়, তাহলে তাকে মিনিমাম 1 বছর এখানে সময় দিতে হবে।
নমস্কার বন্ধুরা, আজকে এসছি আমাদের শৈলকুপা উপজেলা পরিষদে আয়োজিত কৃষি মেলা 2023 স্টলগুলো পরিদর্শনে। তো বন্ধুরা আসুন আমরা কৃষি মেলার যে স্টলগুলো এখানে এসছে তো আমরা সেটা পরিদর্শন করব এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। তো আমরা প্রথমেই গেট দিয়ে ঢুকে ডান পাশে যে প্রথম স্টলটা রয়েছে সেখানে গেলাম। এটা একটি অর্গানিক ফার্টিলাইজার তৈরির একটা স্টল। এখানে যে জিনিসগুলো রয়েছে সেগুলো হলো কম্পোস্ট সার, বিভিন্ন রকমের অর্গানিক সার বা অর্গানিক ফার্টিলাইজার। যে স্টলে গেলাম এটা পথ প্রকাশন নামে একটি বই প্রকাশনী স্টল। এখানে আমাদের আলমগীর অরণ্য ভাই রয়েছেন, উনি একজন বই প্রকাশক। তো যদি আপনারা কেউ নতুন কোনো বই প্রকাশ করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করুন। এরপর যে স্টলটির দিকে আমরা যাচ্ছি সেটা হলো এটাও একটি কম্পোস্ট সার তৈরির স্টল, সোনালী দিন জৈব সার তৈরির একটা স্টল আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পাশের যে স্টলটা এটা বিভিন্ন রকমের পিঠা এখানে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের পিঠা সাজিয়ে রাখা হয়েছে, পিঠার স্টল। এবং পাশেই এক ভদ্র মহিলা ভাপা পিঠা তৈরি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি খুব সুন্দরভাবে ভাপা পিঠা বসাচ্ছেন। এবার পরবর্তী একটি স্টলে যাচ্ছি, এটা একটি শাকসবজি বা পারিবারিক কৃষিক্ষেত। আপনার বাড়িতে সাধারণত যে ধরনের সবজি ক্ষেত তৈরি করা হয় সেটার মডেল এখানে তৈরি করা হয়েছে, আর্টিফিশিয়াল একটি ভেজিটেবলস গার্ডেন। তো খুব সুন্দর লাগলো। এবার পরবর্তী স্টলে আমরা চলে যাচ্ছি। এর পাশের যে স্টলটা রয়েছে দেখুন বন্ধুরা, এটাও একটা এগ্রিকালচার ল্যান্ড, অর্থাৎ ধান লাগানো হয়েছে এবং সেখানে মাছ চাষ করা হচ্ছে।
তো এখানে আমার পরিচিত এক দাদা রয়েছেন, ওনার নাম মনোজ কুমার বিশ্বাস। এখানে দেখুন একটা পারিবারিক সবজির মাচা তৈরি করা হয়েছে। তো এর পরের যে একটা স্টল রয়েছে, আমরা প্রধানমন্ত্রীর যে থিম রয়েছে একটি বাড়ি একটি খামার, তো সেই জাতীয় একটি এখানে মডেল তৈরি করা হয়েছে, একটা বাড়ির মডেল এবং পাশেই পুকুর, মাছ চাষ করা হচ্ছে এবং তার চারপাশ দিয়ে সবজি বাগান রয়েছে, পুকুরের মধ্যে কিছু মাছ ছাড়া আছে। ভালো লাগলো। এরপরে আমরা যে স্টলে যাচ্ছি, এটা একটি দারুণ একটি স্টল, এটা মাশরুম তৈরির একটি স্টল।
এগুলো কি জানি মাশরুম বাড়িতে চাষ করা হয় না?
দেখুন বিভিন্ন রকমের মাশরুম এখানে পলিথিনে রয়েছে। তো এখানকার একজন লোকের সাথে কথা বলবো কিভাবে এটা কাজ করা যায়।
এগুলো কি যদি কেউ বাড়িতেও চাষ করতে চায় তাহলে আপনারা কিভাবে সহযোগিতা করেন?
এক্ষেত্রে তো কিছুদিনের ট্রেনিং নিতে হবে, তারপরে গিয়ে শুধু ট্রেনিং নিলেই হবে না, এর পিছনে নিজেকে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটা যেহেতু স্পর্শকাতর একটা সবজি, এখানে আপনার 2-1 বছরের ট্রেনিং লাগবে এক কথায়।
হুম হুম। ও,
যদি কেউ পরিপক্কভাবে চাষি হতে চায়, চাষি বলতে কি বাণিজ্যিকভাবে যদি কেউ উৎপাদন করতে চায়, তাহলে তাকে মিনিমাম 1 বছর এখানে সময় দিতে হবে।
তার শেখার পরে আপনারা এই যে এদের চাষ করার যে সরঞ্জামগুলো এগুলো সরবরাহ করতে পারবেন খামার, আপনাদের খামার থেকে?
জি হ্যাঁ, হ্যাঁ আমার।
বন্ধুরা দেখুন এখানে পলিথিনে বিভিন্ন রকমের মাশরুম রয়েছে। এখান থেকে মাশরুম আপনারা কিনেও নিতে পারেন এবং এগুলো তৈরি করার জন্য এই জাতীয় যে সংস্থাগুলো রয়েছে তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি বাড়িতে এগুলো চাষ করতে পারেন। পরবর্তী যে স্টলে গেলাম, এখানে দেখুন বিভিন্ন রকমের মৌসুমী ফল, আমাদের বাংলাদেশের মৌসুমী ফল। এখানে যে ফলগুলো রয়েছে, সবেদা রয়েছে, ফুলবরই রয়েছে, পেঁপে রয়েছে, তারপরে পেঁয়াজ সহ পেঁয়াজ গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং ব্রোকলি দেখতে পাচ্ছি আমরা, এর পাশে কলা গাছ রয়েছে এবং এখানে আম গাছ রয়েছে, দেখুন আমের মুকুল হয়েছে। এবং এখানে লেটুস পাতার গাছ রয়েছে। এরপরে দেখুন কাঁচ সহ কলা ঝুলছে গাছে। তো এর পরের আমরা স্টলে চলে যাব।
এখানে বেশ লোকের সমাগম হয়েছে। তো মাঝখানে কৃষি মেলার যে একটা সাইনবোর্ড ডিসপ্লে এখানে করা হয়েছে, লোকজন দাঁড়িয়ে দেখছে। তো দেখুন, কৃষি মেলা ২০২৩ শৈলকুপা উপজেলা মানচিত্র, অর্থাৎ শৈলকুপা উপজেলার একটি ম্যাপ এখানে দেওয়া হয়েছে এবং কোন কোন ইউনিয়নে কি কি ফসলের চাষ করা হয় সেই ডিসপ্লেটা বা সেই ফসলের বীজ দ্বারা এখানে এই ম্যাপটি তৈরি করা হয়েছে এবং এখানে বসানো হয়েছে। খুব সুন্দর দেখুন, মির্জাপুর, দিগনগর, ত্রিবেণী, শৈলকুপা সদর, কাচেরকোল, সারুটিয়া, হাকিমপুর, তারপরে মনোহরপুর, আবাইপুর, নিত্যানন্দপুর, দুধসর ইত্যাদি ইউনিয়নের নামগুলো এখানে রয়েছে এবং কোন কোন ইউনিয়নে কোন কোন ধরনের ফসলের চাষ হয় সেগুলো এখানে ডিসপ্লে করা হচ্ছে। বন্ধুরা, এর পরবর্তী যে স্টল রয়েছে আমরা সেখানে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে বই প্রকাশনীর যে স্টলটা আমি প্রথমের দিকে দেখিয়েছি, আমাদের আলমগীর অরণ্য ভাই এখানে রয়েছেন। তো তার মুখ থেকে দুই একটি কথা আমরা শুনবো।
কৃষি মেলা, আমি তো বইয়ের দোকানদার, কৃষি মেলা সম্পর্কে বলবে যারা কৃষির সাথে জড়িত তারা।
সেটাই, সেই জন্যই বলছি।
আমি বই 21-এর মাস উপলক্ষে আমি বইয়ের স্টল দিয়েছি, আমি বইমেলা সম্পর্কে বলতে পারি।
হ্যাঁ বলেন দু একটা কথা।
বইমেলা আমার প্রাণের মেলা। আমি চেয়েছি যে শৈলকুপা একটি বইমেলা হোক। গত 16 ডিসেম্বরে উপজেলা চেয়ারম্যান মহোদয়কে বলেছিলাম, উনি কথা দিয়েছিলেন, কিন্তু 21-এর বইমেলা না হলেও কৃষি মেলার সাথে একটি বইয়ের স্টল দেওয়ার জন্য উপজেলা প্রশাসনকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ যে আপনি
আপনার নাম এবং প্রকাশন সম্পর্কে ওই ইয়েটা বলেন।
পথ প্রকাশন শৈলকুপা ঝিনাইদহ পথ প্রকাশনের এবার 10টি বই প্রকাশিত হয়েছে এবং ঢাকার জাতীয় একুশে বইমেলায় বইগুলো পাওয়া যাচ্ছে 195 নং অনুভব প্রকাশনের স্টলে। যে কেউ চাইলে বই প্রকাশ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা কবিরপুর, শৈলকুপা, ঝিনাইদহ।
আপনার নামটা বলেন।
আলমগীর অরণ্য, পথ প্রকাশন।
আলমগীর অরণ্য ভাই। হ্যাঁ, পথ প্রকাশন আলমগীর অরণ্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা যদি কেউ বই প্রকাশ করতে চান, তার সাথে যোগাযোগ করে। এই যে আমার স্কুলের ছাত্ররা চলে আসছে, তোমরা চলে আসছো কৃষি মেলা দেখতে? আচ্ছা, ঘুরে ঘুরে দেখো।
আমি আমার শিক্ষার্থীদের সবসময় উদ্বুদ্ধ করি এই জাতীয় মেলাগুলোই আসার জন্য। তো বন্ধুরা, পরবর্তী যে স্টলে আমরা এসেছি এটা একটি অর্গানিক অ্যাগ্রো ফার্ম স্টল।
জৈব সার, চাষি জৈব সার। দেখুন বন্ধুরা, এটাও একটি ফার্টিলাইজার বা অর্গানিক ফার্টিলাইজার ফার্ম। তো এখান থেকে এই সারগুলো সম্পর্কে আমরা এই ব্যক্তির কাছ থেকে কিছু কথা শুনবো।
জৈব সার উৎপাদন করি। এখানে আছে ভার্মি কম্পোস্ট, আর আছে ট্রাইকো কম্পোস্ট, আবার ট্রাইকোডার্মা, একই কথা দুইটারই। আপনার আমরা দুইটা সাধারণত তৈরি করি আমাদের প্রতিষ্ঠান।
হুম। ও, এটা আপনাদের কোন জায়গাটা তৈরি করেন? এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে Raghunandanpur Harun organic agro farm,
Raghunandanpur Arunor organic agro farm.
agro farm জি, একটা প্রতিষ্ঠান। এটা হচ্ছে আখের গাছ, এটা হচ্ছে ছাই, এটা ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে যে গোবর, এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট।
হুম।
আর আখের গাছ হচ্ছে প্রেস মাঠ, এটা আখের মিলের গাছ যেটা বলি।
আচ্ছা,
এটা হচ্ছে খৈল, আর এটা হচ্ছে গিয়ে আপনার কাঠের গুঁড়া।
কাঠের গুঁড়া।
এই একটু ডিস্টেন্স।
দেখি দেখি, একটু একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও।
এটা কচুরি পানা, এই যে শামুক গুঁড়া, এইটা হচ্ছে গিয়ে আপনার ঝিনুক গুঁড়া, শিংকুচি, তারপরে নিমের খোল আর নিমের গুঁড়া, আর হচ্ছে হাড়ের গুঁড়া, আর এটা কলা গাছ।
ঝিনুক গুঁড়া, হাড়ে গুঁড়া।
এই উৎপাদন দিয়ে আমরা হচ্ছে গিয়ে সাধারণত কম্পোস্ট তৈরি করি।
Thank you ভাই। আচ্ছা ঠিক আছে। কে তোমরা চলে আসছো? আচ্ছা,
বন্ধুরা, এর পরবর্তী যে স্টলে আমরা যাব, দেখি সেখানে কি রয়েছে। এখানে একটি হারভেস্টার মেশিন রয়েছে। দেখুন বন্ধুরা, এগ্রিকালচারাল টুলস, যে মেশিন দিয়ে ধান লাগানো হয় বা ধান কাটা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা আমরা এর আগেও দেখেছি।
এটা
আমাদের বিভিন্ন মার্কেটে এই মেশিনটা বিক্রি হচ্ছে। বাংলাদেশের কৃষকরা এটা ক্রয় করে তাদের নিজের জমিতে ব্যবহার করে বেশ সাশ্রয়ভাবে ধান চাষ বা বিভিন্ন রকমের ফসল চাষ করতে পারছেন।
ধান কাটা মেশিন।
এই মেশিন দিয়ে মূলত ধান কাটা হয়, এতে তাদের খরচ সাশ্রয় হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি কিছু খেজুর গাছ, অর্থাৎ একটি গাছের গোড়ায় অনেকগুলো খেজুর গাছ হয়েছে। দেখুন বন্ধুরা, কমপক্ষে 5 থেকে 7টা খেজুর গাছ একই গাছের গোড়া থেকে এটা গজিয়েছে। তো আমরা আর একটা স্টলের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় স্টল পরিদর্শনে আসছেন। দেখুন বন্ধুরা, তারা স্টল পরিদর্শন করছেন। তো আমরা একটু পাশের যে স্টলটা রয়েছে সেখানে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কত বড় একটা কচু গাছ এখানে রয়েছে, কচু সহ মান কচু। আমাদের শ্রদ্ধেয় শওকত ভাই ইউএনও অফিসের একজন কর্মচারী এখানে রয়েছেন। তো পাশেই মরিচ গাছ আমরা দেখতে পাচ্ছি, মরিচের চারা। এখানে দেখুন একটা ট্রেতে মরিচের চারা রয়েছে এবং বিশেষ পদ্ধতিতে এখানে মরিচের চারাগুলো রোপণ করা হয়েছে। এবার দেখুন কত বড় একটি কলার কাঁধ। দেখুন বন্ধুরা, কত বড় ধূপছায়া কলা। কৃষক আব্দুস সোবহান, এর পাশে রয়েছে বাঁধাকপি, লেটুস পাতা আমি আগেই দেখিয়েছি। এরপরে একটি বাড়ির মডেল তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছাদ বাগান। আমাদের বাড়িতেও ছাদ বাগান রয়েছে, তো এখানেও ছাদ বাগানের একটি মডেল তৈরি করা হয়েছে। লেটুস পাতা আমরা সালাদ হিসাবে বা সবজি হিসাবে খেয়ে থাকি। এখানে আরো রয়েছে ব্রুনাই কিং আম, একটি বিদেশি আম। এর পাশে রয়েছে আরো একটি আম গাছ, কত সুন্দর মুকুল হয়েছে দেখুন বন্ধুরা। এর পাশে কাঁঠাল ফল রয়েছে, চাল কুমড়া। এখানকার যে স্টলটা পরিচালনা যারা করছেন তারা দর্শকদের বিভিন্ন বিষয়বস্তু বুঝিয়ে দিচ্ছেন, কোনটা কোন ফল বা কোন জাতের ফল এখানে ব্রিফ দিচ্ছেন। তো আমরা পাশের আরেকটা স্টলে চলে যাব। দেখুন বন্ধুরা, আমার স্কুলের ছাত্রছাত্রীরা এখানে ঘুরে ঘুরে বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করছেন। তো আমরা প্রায় সম্পূর্ণ মেলাটি পরিদর্শন করেছি। আমরা এবার ফিরে যাব, অর্থাৎ মেলা থেকে বিদায় নেব। তো এখানে আমাদের স্কুলের শিক্ষার্থীরাই বেশি এসছে, কারণ আমি ওদেরকে বলেছি যে উপজেলাতে কৃষি মেলা হচ্ছে, তোমরা যারা দেখতে চাও তারা যেতে পারো। তো ওরা মূলত আমার কথা শুনেই এখানে চলে এসছে। শিক্ষিকাদের বলেছি, তারাও আসবেন। তো আমরা আবার মেলার যে গেট রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করবেন এবং আমার চ্যানেল বিপুল ব্লগ 71 অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরো নতুন নতুন ব্লগ আমি আপনাদেরকে উপহার দিব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন।